নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কন্যা রাশির ভিডিও এবং আপনি যখন একজন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, ডিসেম্বর বছরের শেষ মাস আপনাদের জন্য কি রেজাল্ট দেবে, কি ফল দিতে পারে, কোন দিক থেকে কি হতে পারে, কিছু ব্যক্তিগত দিক খেয়াল রাখার কথা বা ওভারঅল পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর অবশ্যই মনে হলে, ইচ্ছা হলে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা চলুন শুরু করছি, শুরু করা যাক। আপনি যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, বন্ধুরা আপনাদের ক্ষেত্রে বছরের শেষ মাস 2025-এর ডিসেম্বর মাস কি রেজাল্ট দেবে, কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি না পারি। দেখুন বন্ধুরা, বক্রী বৃহস্পতির একটা প্রভাব কিন্তু থেকেই যাচ্ছে, এটা ফ্যাক্ট। এবং অবশ্যই সপ্তম ভাবস্থ শনি, সিক্সথ হাউসে রাহু, রাহুর দৃষ্টি সেভেন্থ হাউসে পড়া। তো সামগ্রিকভাবে কি হবে, অবশ্যই একটা কথা বলে রাখি, শুধু যে কোনো বড় সিদ্ধান্ত, বড় ডিসিশনস, বড় প্ল্যান, পরিকল্পনা কোনো জায়গায় কারোর সাথে একটু আলাপ আলোচনা, কথা বলে নেওয়াটা ভালো হবে। কারণ বুঝতেই পারছেন যে এটা জাস্ট একটা জিস্ট। তো শুরু করছি বন্ধুরা। কিছু জন কিন্তু কন্যা রাশির মানুষজন একদম স্টাক হয়ে রয়েছেন, একদম স্টাক হয়ে গেছেন, আটকে গেছেন, আটকে আছেন, হচ্ছে না বা এগোতে পারছেন না, এটা হচ্ছে কিছু জনের ক্ষেত্রে। কিন্তু ওভারঅল আমি তার সংখ্যা হয়তো 100 জনে 5-6 জনের, এটা হচ্ছে কিছু জনের ক্ষেত্রে, মানে কোনো দিক থেকে কিছু হচ্ছে না, এটা হচ্ছে অবশ্যই। তো কিন্তু আমি যেটা নিয়ে আলোচনা করব বা যেটা নিয়ে জোর দেবো, যে কিছুজন তো ভালো রেজাল্ট পাচ্ছেন, সামগ্রিকভাবে কোন দিকটা কি হতে পারে। দেখুন বন্ধুরা, দ্বিতীয়ায় বুধ অবস্থান করছে বর্তমান সময়ে, মানে মাসের শুরুতে। একাদশে বক্রী বৃহস্পতি, দ্বাদশে কেতু, সপ্তমে শনি, ষষ্ঠে রাহু, দ্বিতীয়ায় বুধ, তৃতীয়া মানে বৃশ্চিকে বুধ, শুক্র, রবি এবং মঙ্গলের অবস্থান রয়েছে। তো প্রথম কথা হচ্ছে, কন্যা গুরুজনদের শরীর নিয়ে ভালো রকমভাবে ভুগতে চলেছেন, যে কোনো একজন বা কিছু জনের ক্ষেত্রে দুজনেরও। আমার বাবা, আমার মা বা বাড়ির যারা এজেড পারসন, সিনিয়র মানুষজন যারা রয়েছেন, তাদের শরীর, তাদের স্বাস্থ্যগুলো আমাকে বা আপনাকে, আমাদেরকে দেখে চলতে হচ্ছে, কম বেশি ভোগান্তি এবং একটা সত্যি ভোগান্তির জায়গা থেকে যাচ্ছে। তো যদি কোনো অসুবিধা থেকে থাকে, যদি কোনো প্রবলেম থেকে থাকে, ডিসেম্বর মাসে অবশ্যই গুরুজনদের শরীর স্বাস্থ্য লক্ষ্য রাখবেন বা নজর রাখবেন। এবং যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়েও যাচ্ছেন, তাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভোগাতে পারে। কিছু মাইনর শারীরিক অসুবিধা সকলের ক্ষেত্রে কন্যার থাকছে। তো আমি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে হেলথ কিন্তু একটা ইস্যু হতে চলেছে, এটা নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, এটা এক নম্বর কথা।
যদিও সন্তানের শরীর, বাচ্চা বা সন্তানের শরীর কম বেশি ঠিকঠাক রয়েছে, অসুবিধা বা বড় সমস্যার হয়তো জায়গা নেই। কোনো সার্জারি করানোর থাকলে, কোনো বড় ট্রিটমেন্ট করানোর থাকলে অবশ্যই করান, অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু যেটা সবচেয়ে ভালো প্লাস পয়েন্ট যে বন্ধুরা দেখুন, এই মুহূর্তে কন্যার জাতক বা জাতিকাদের অর্থের ফ্লোটা কিন্তু কম কম বেশি বাড়বে। ফাইন্যান্সিয়াল দিক একটু হলেও ট্রেসটা রিলিজ হচ্ছে, ক্যাশ ফ্লোটা বাড়তে চলেছে, হাতে পয়সা কড়ি আসার যে ব্যাপারটা, পয়সা কড়ি আসা বা পয়সা কড়ি থাকা, এই যে দিক বা এই যে জায়গাটা, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে আপনি যখন কন্যার মানুষ। এবং এক্সপেক্টেড এটা যে ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, এবং এটাও হতে পারে যদি কোনো ইনভেস্ট করা, পারিবারিক কোনো ইনভেস্টমেন্ট, বাড়ির কোনো কাজে কোনো খরচাপাতি, এই ধরনের ব্যাপার স্যাপার থাকলে করতে পারেন। লাক্সারিয়াস কোনো ইনভেস্টমেন্ট, এগুলো কিন্তু চলতে পারে বা চলবে, কারণ অর্থের জায়গাটা ভালো এবং কন্ট্যাক্টসগুলো বিল্ড হতে চলেছে। যদি কোনো পয়সা কড়ি পাওয়ার, পয়সা কড়ি এগোনোর বা ইত্যাদির ব্যাপার থাকে, এগুলো কিন্তু চলতে পারে, চলবে আমি বলতে পারি। তো ফাইন্যান্স একটু হলেও ভালো, পাওনা টাকা উদ্ধার বা ইত্যাদিগুলো হচ্ছে এবং কিছু ক্ষেত্রে মানুষজনের সাথে বন্ডিং, রিলেশন বা যোগাযোগগুলো ভালোর দিকে যাচ্ছে আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো এরা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। তো বন্ধুরা দেখুন, কন্যার জাতক বা জাতিকাদের এই যে সময়, এই যে পরিস্থিতি বা যে সময়ের মধ্যে দিয়ে রান করছি আমরা, চলছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ট্যুর বা ট্রাভেলগুলোও ভালো রেজাল্ট দিতে পারে। স্পেশালি কোনো অফিসিয়াল ট্যুর বা ট্রাভেল, এটা বেশ ভালো ফল দিচ্ছে। অফিস বা অফিসিয়াল ট্যুর, ট্রাভেল, কর্মসূত্রে কোথাও দূরযাত্রা, এগুলো হতে পারে, হলে খারাপ হবে না। তো চাকরিটা কেমন হবে, চাকরি বা চাকরির জায়গাটা কেমন হতে পারে? দেখুন বন্ধুরা, ভীষণ গুরুত্বপূর্ণ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। নবমপতি নবমকে দৃষ্টি দেওয়া, যদিও দ্বাদশপতির দৃষ্টি নবমে রয়েছে, অষ্টমপতির দৃষ্টিও নবমে রয়েছে, আবার তৃতীয়পতির দৃষ্টিও নবমে রয়েছে। তো সামগ্রিকভাবে ভাগ্যের কিছুটা সাপোর্ট আপনি পাবেন। এবং দ্বিতীয়ায় বুধ, দ্বিতীয়ায় বুধের অবস্থান, কর্মক্ষেত্রে কিছু টাফ পরিস্থিতি থাকলেও বিচক্ষণতা, বুদ্ধিমত্তার দ্বারা আপনি ম্যানেজ করতে পারবেন। আমি এক্ষেত্রে আপনাদের বড় শত্রু বা অফিসিয়াল বড় বড় কোনো কনস্পিরেসি বা জেলাসি এটা বলছি না, কিন্তু বুদ্ধিমত্তার ব্যবহার, বিচক্ষণতার ব্যবহার এবং বুঝে শুনে কাজগুলো করাটা ভীষণ মাত্রায় প্রয়োজন আপনি যখন কন্যার মানুষ হচ্ছেন। তো এই জায়গাটা বা এ দিকটা কন্যার জাতক বা জাতিকা হলে অবশ্যই একটু দেখে নেবেন বা বুঝে নেবেন। তবে চাকরি ক্ষেত্র ওভারঅল ভালো, চেঞ্জেসটা একটু দেখে করার দরকার। হ্যাঁ, এবার চাকরি সূত্রে দূরযাত্রা, যাত্রা, ভ্রমণ ইত্যাদিগুলো তো বলছি হতে পারে, কিন্তু আমি কোনো চেঞ্জ করতে চাইছি, চাকরি পাল্টাতে চাইছি, একটু দেখে। বাট যারা ফ্রেশার্স ছেলে বা মেয়ে তারা বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন, অপরচুনিটি, অনেকের ক্যাম্পাসিং অনেক জায়গায় চলছে, অনেকে চাকরির পরীক্ষা দিচ্ছেন, এগুলো কিন্তু ভালো হচ্ছে। বাট আমি এ থেকে বিতে, বি থেকে সিতে শিফট করছি বা সুইচ করছি, এটা কিন্তু জাস্ট একটু দেখে কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে। তো বন্ধুরা, এটা একটু দেখে নেওয়ার বা বুঝে নেওয়ার প্রয়োজন রয়েছে। চাকরি ক্ষেত্রে চাপ আছে, ভালো রকম চাপ রয়েছে, কিছু ক্ষেত্রে অস্বস্তি, অশান্তিকর পরিস্থিতি থাকবে, আমাকে একটু ম্যানেজ করে চালিয়ে নিতে হচ্ছে, এটাই ব্যাপার। তবে টার্গেট রিচ হবে, পাবলিক সাপোর্টটা আমি পাচ্ছি, পাবো বন্ধুরা। তবে বিজনেস কিন্তু ড্যামেজ হচ্ছে, খুব ভালো হচ্ছে না। কিছু রেগুলার কাস্টমার অবশ্যই আসবেন, কিন্তু দেখুন সবসময় রেগুলার কাস্টমারদের দিয়ে তো চলে না, রেগুলার কাস্টমার অল্প অল্প করে মাল দেন, চলতে থাকে, একটা প্রফিট দিতে থাকে, সংসারটা চলতে থাকে। কিন্তু বড় প্রফিট, বড় লাভ, ভালো কাস্টমার, ভালো বিজনেস ডিল, এই জায়গাটা কিন্তু একটু হোঁচট খাচ্ছে, আটকে যাচ্ছে। আপনি কন্যার মানুষ, জাতক জাতিকা, এই দিক, এই জায়গায় একটু নজর রাখবেন বা খেয়াল রাখবেন, কারণ বিজনেস খুব ভালো হচ্ছে না, কোনো না কোনোভাবে কাস্টমার একটু মার খেয়ে যাচ্ছে, কম হচ্ছে, হচ্ছে না, একটু ডিস্টার্ব দেখাচ্ছে। সো এটা একটু খেয়াল রাখতে হবে বা আমাদেরকে একটু দেখে নিতে হচ্ছে। আমি বলতে পারি ব্যবসায় আয় উন্নতিটা একটু কম হতে পারে, তো এটা একটু বুঝতেই হবে, দেখতেই হবে, বুঝে চলতেই হবে, এটা দেখুন বন্ধুরা। তবে হয়তো চালিয়ে নিতে পারবেন, কিন্তু এদিকে বলতে পারি শিল্পীরা, ফ্রিল্যান্সিং, ডাক্তারবাবুরা বা এই ধরনের প্রফেশনগুলো যেখানে আমি প্রোডাক্ট, এনারা কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন। তবে দুটো জায়গা অত্যন্ত ভালো, দুটো জায়গা দাম্পত্য সুখ বাড়ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা বেটার হবে, ছোটোখাটো ট্যুর করলে করতে পারেন, ফ্যামিলি নিয়েও কোনো ট্যুর করতে পারেন। স্পেশালি ধরুন আপনার সাথে আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের খুব ঝামেলা চলছে, অশান্তি চলছে, ঝামেলা ঝঞ্ঝাট গন্ডগোল চলছে, তো আপনি বা আপনারা জায়গাটাকে মেটান, মিটমাট করার ব্যবস্থা করুন, ব্যবস্থা করলে ভালো হয়, ভালো ফল হতে পারে। তো এটা খুব ভালো, এটা অনেকটা ভালো বা যথেষ্ট ভালো হচ্ছে, এদিকটা দেখুন, এটা এক নম্বর কথা। অপরদিকে যাদের পারিবারিক গোলযোগ, ভাই বোনদের সাথে গোলযোগ, আপনি হাউস ওয়াইফ, ইনলসদের সাথে প্রবলেম, জ্ঞাতি শত্রুতা, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, ঝুট ঝামেলা, অশান্তি, যাদের এই ধরনের ব্যাপার রয়েছে, তারাও জায়গাগুলোকে সুন্দরভাবে সুস্থভাবে ম্যানেজ করে নিতে পারবেন। তাহলে কোনোভাবে যদি কারুর পারিবারিক অশান্তি চলে, পারিবারিক গোলমাল চলে, গোলযোগ চলে, অসুবিধা চলে, অনেকটা বেটার।
এবং অনেকটা পজিটিভ হচ্ছে ক্ষেত্রে বলতে পারি। কিছু বন্ধুর সাপোর্ট পাবেন, কিছু ভালো কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে এবং পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি বা প্রাপ্তিযোগ থাকলে এটা বেটার হবে। তো দাম্পত্যকে ভালো করুন, ভালো করার ব্যবস্থা করুন। আপনি হাউস ওয়াইফ হলে পরিস্থিতিগুলোকে ভালো করার ব্যবস্থা করুন, ব্যবস্থা করলে ভালো হয়। বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ এগোতে পারেন। কিন্তু বন্ধুরা, প্রেম যখন করছেন, একটা মেজর পার্সেন্টেজদের ক্ষেত্রে নানাভাবে সমস্যা আসবে। কারোর ক্ষেত্রে টাইম না দেওয়া, কারোর ক্ষেত্রে অন্য কোনো সমস্যা, কারোর ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি, ভুল বোঝাবুঝি, ইগো রিলেটেড প্রবলেম। তো আপনি কন্যা, আপনি যখন প্রেম করছেন না, প্রেমের ব্যাপার, প্রেমের জায়গায়, প্রেমজ জায়গাগুলোতে রয়েছেন, আপনার বা আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা বেশ জটিল, জোরালো। তো প্রেম একটু দেখে, এবং আপনাদের সবচেয়ে বড় ব্যাপার, যেহেতু মানে সপ্তম ভাবের ওপর রাহুর দৃষ্টি, মানে পঞ্চমপতির ওপর রাহুর দৃষ্টি পড়ে রয়েছে, চলছে বহুদিন ধরেই, দেখা যাচ্ছে কন্যার প্রেমে একটা সন্দেহ বাসা বাঁধছে, সন্দেহ থেকে যাবতীয় সমস্যা এবং এই সন্দেহ, তো এটা খেয়াল রাখুন। আমি আশা করছি কন্যার মানুষজন সন্তানের ব্যাপারে সুফল পাবেন। অধিক টেনশন করতে পারেন, যেটা গার্জেনরা করেন, কিন্তু ক্ষতি, খারাপ, নেগেটিভ কিছু হওয়ার চান্স নেই। এইটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। পারিবারিক বিবাদ, রাজনৈতিক বিবাদ, প্রতিপক্ষ ইত্যাদির ব্যাপার ভালো চলছে। লিগাল, পুলিশ, কোর্ট কাছারি, আইনি জটিলতা যাদের রয়েছে তারা সাবধানে এগোন। যাদের পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি, আইনি ঝঞ্ঝাট, এই ব্যাপারগুলো যাদের রয়েছে বা যারা জড়িয়ে রয়েছেন তারা একটু দেখে বা সাবধানে এগোন। আমার মনে হয়, আমার মতে দেখে বুঝে সামলে এগোনোটা প্রয়োজন বা দরকার। তো এটা আশা করছি আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন বা বুঝে চলতে পারবেন। তো বন্ধুরা, লাস্ট পার্টে রাখি এডুকেশন কেমন হতে পারে, কেমন হবে। আমি বলবো প্রাইমারি লেভেল থেকে গ্র্যাজুয়েশন লেভেল, এই যে লেভেলটা, এই ছাত্রছাত্রী ভাই বোন যারা আছেন, বাচ্চাগুলো যারা রয়েছেন, আপনারা পড়াশোনার জায়গা অনেক বেশি সতর্ক সজাগ হন। আপ টু the marks, মানে এক্সপেক্টেড সাকসেস, আমি এক্সপেক্ট করছি 90, আমি 80 পাচ্ছি, আমি এক্সপেক্ট করছি 4 ঘন্টা পড়বো, 2 ঘন্টার পর পড়তে পারছি না, আপ টু গ্র্যাজুয়েশন লেভেল। এবং এর মধ্যে অনেক ধরনের স্টুডেন্ট পড়ে যান, মানে সেটা বিটেক হতে পারে, বিবিএ হতে পারে, মাধ্যমিক হতে পারে, এইচএস লেভেল হতে পারে। এই পড়াশোনাটা কিন্তু অসুবিধা হচ্ছে। মাস্টার্স, পিএইচডি, বিদেশে পড়াশোনা যারা করছেন তারা ভালো রেজাল্ট পাবেন। আমি মাস্টার্স করছি, আপনি পিএইচডি করছেন, আর একজন বিদেশে পড়াশোনা করছেন, এনারা কিন্তু বেশ ভালো রেজাল্ট, উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। কিন্তু প্রাইমারি লেভেলটা ঘেঁটে রয়েছে। কিছু ক্ষেত্রে টিচার গুরুদের সাপোর্ট কম, কিছু ক্ষেত্রে ওই প্রেম ভালোবাসা এগুলো সমস্যা করছে। এবং অ্যাকচুয়ালি কলেজ স্টুডেন্ট বা এদেরই তো প্রেমগুলো বেশি আসে, 17, 18, 19, 20 এই বয়সে এই প্রেমগুলো হয়, অনেক রকম কিছু গণ্ডগোল হয় বা এগুলো। তো এই জায়গাগুলোকে একটু দেখে নিতে হবে। এটাই ডিসেম্বর। দেখুন, উৎসবের মাস, আনন্দের মাস, বড়দিন, আমেজ, ছুটির আমেজ ইত্যাদিগুলো চলে। তো সামগ্রিকভাবে জায়গাগুলোকে একটু দেখে নিন। এটাই ওভারঅল জিস্ট। আপনি কন্যা হলে ডিসেম্বরের একটা জিস্ট, তিনটে নক্ষত্র পার করে উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। তো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা কন্ট্যাক্টস বিল্ড, অশান্তি মেটানো, মানুষজনের সাথে সম্পর্ক ভালো করা জোর দেবেন। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা কথা বলে অনেক কিছু হবে, তো যত সুন্দর, যত গুছিয়ে এবং যতটা ভালোভাবে প্রভাবটা বিস্তার করা যায় সেটার চেষ্টা করুন। চিত্রা নক্ষত্র বন্ধুরা, অবাঞ্ছিত ঝুট ঝামেলাগুলো আসতে থাকবে one by one, one by one, এবং কিছু ক্ষেত্রে নিজের কৃতকর্ম, নিজের ভুলের জন্য কিন্তু কোনো পানিশমেন্ট আসতে পারে। সেটা পানিশমেন্ট মানে আমি বলছি না যে পুলিশ, কোর্ট কাছারি, এগুলো ভোগান্তি আসতে চলেছে, লক্ষ্য রাখুন। এটাই ডিসেম্বরের কন্যার রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, 5% হলেও চলতে সাপোর্ট করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, বছর ভালো, শেষ মাসটা ভালো করে কাটান। শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুখে থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।